ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিত येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুক্তপদকমलं শ্রীগুরুনবৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞানং ভক্তিं মুক্তিं দাত্রীं গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্ গীতাসু চতুর্থ অধ্যায় জ্ঞান-যোগ। শ্রী ভগবান উবাচ, শ্লোক নাম্বার আটাশ। দ্রব্য যোগাস্তপো যোগা যোগ যোগাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞান যোগা চ ইয়ত ইয় সংসিত ব্রত ব্রতাঃ। দ্রব্য যোগাস্তপো যোগা যোগ যোগাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞান যোগা চ ইয়ত ইয় সংসিত ব্রতাঃ। দ্রব্য যোগাস্তপো যোগা যোগ যোগাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞান যোগা চ ইয়ত সংসিত ব্রতাঃ। দ্রব্য যোগাস্তপো যোগা যোগ যোগাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞান যোগা চ ইয়ত ইয় সংসিত ব্রতাঃ। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অন্যকে দিব্য জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যজ্ঞ করেন। গীতা শাস্ত্র ইদম পুণ্যম ইয়ো পঠেৎ প্রিয়ত পুমান বিষ্ণু পদম বাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। গীতাধিয়ানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনম পুংসাং জলস্নানম দিনে দিনে সকৃদ গীতামৃত স্নানম সংসারমলনাশনম। গীতা সুগীতাগতব্যং কিं নৌ শাস্ত্র বিস্তরঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বं বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতা গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃত মহৎ। একং শাস্ত্রं দেবকীপুত্র গীতাম একো দেব দেবকীপুত্র এব একো মন্ত্রস্য তস্য নমামি ইয়ানি কর্মাপি একম তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎপূজিতং মায়া দেব পরিপূর্ণং তস্য মে। ॐ হরি ওম তৎসৎ, ॐ হরি ওম তৎসৎ, ॐ হরি ওম তৎসৎ।